আসলে ধন্যবাদ আমরা বগুড়াবাসীকে। আমরা আজকে অনেকদিন পর এই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে আমরা একটা আবার নতুন খেলা দেখতে যাচ্ছি।
খেলার শুরুতে আমাদের উপাসন আদর্শ বালিকা বিদ্যালয়ের বোনেরা এখানে মনোমুগ্ধকর দৃষ্টি প্রদর্শন করবেন, আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি।
এর জন্য প্রথমে ধন্যবাদ জানাই আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দক্ষিণ এশিয়ার আইডল দেশনায়ক জনাব তারেক রহমানকে। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তাদের দ্বারা কিন্তু নির্মিত হয়েছিল বগুড়াবাসীর এই আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য এই শহীদ চান্দু স্টেডিয়াম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগীয় লাল দল এবং সবুজ দলের খেলোয়াড়বৃন্দ মাঠে প্রবেশ করেছেন, তারা অনুশীলন করে নিচ্ছেন।
কিন্তু আমরা বিগত সময় দেখেছি এই সরকার, বিগত সরকার, এই ফ্যাসিস্ট সরকার সমস্ত কিছুকে গুটিয়ে এগুলো সমস্ত কিছু কিন্তু ঢাকা নিয়ে গিয়েছিল।
আজকের এই খেলা আমরা প্রত্যাশা করছি অত্যন্ত প্রতিযোগিতামূলক খেলা হবে।
বগুড়াবাসী অত্যন্ত হতাশ এবং মর্মাহত হয়েছিল। আজকে আমরা বগুড়াবাসী খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত, উদ্বেলিত যে আমাদের শহীদ রাষ্ট্রপতির সুযোগ্য সন্তান বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশের উদ্বোধনী দিয়ে, ইনশাআল্লাহ আগামী দিনে অনেক আন্তর্জাতিক ম্যাচ এখানে হবে।
এই খেলার মধ্য দিয়ে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন শহীদ চান্দু আন্তর্জাতিক ক্রিকেট লিগ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে।
আমরা বগুড়ার ক্রীড়াপ্রেমী মানুষগুলো এই খেলা উপভোগ করব। ক্রীড়া মানুষ থেকে সমাজে আমাদের অনেক উন্নয়ন করতে পারে, সমাজের চিত্র পাল্টে দিতে পারে। মানুষ খেলার সঙ্গে যখন সম্পৃক্ত থাকে, মাদক আসক্ত থেকে তারা কিন্তু ভালো একটা খেলার চর্চার মধ্যে আসে। আমরা ধন্যবাদ জানাই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বগুড়াবাসীর পক্ষ থেকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম বগুড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ইনশাআল্লাহ আগামী দিনের এই ক্রীড়া মাঠ যেন অব্যাহত থাকে, আন্তর্জাতিক ম্যাচ যেন এখানে আসে, আমরা উপভোগ করব। আমাদের এলাকার ছেলেপেলেও কিছু ক্রিকেট সম্পর্কে ভালো ধারণা জন্মাবে, তারাও ভালো ক্রীড়াবিদ হবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই পবিত্র জন্মভূমি বগুড়ার মাটিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে যাচ্ছে জিয়া ক্রিকেট দুই হাজার চব্বিশ।
এটাই আমাদের প্রত্যাশা বগুড়াবাসীর বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের প্রেসিডেন্টের সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ।
আজকের এই উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করবেন
আপনারা সুন্দর করে কাভার করবেন, বগুড়াবাসী এটা উপভোগ করুক, এটাই আমরা প্রত্যাশা করছি।
রাজশাহী বিভাগীয় লাল দল।
সবাইকে ধন্যবাদ।